গতরাতে খুব বর্ষা নামল। সন্ধ্যা থেকে ইলেকট্রিসিটি নেই। ঘর জুড়ে কবরের মতো অন্ধকার। থেমে থেমে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। চকিতে আমার ঘর দপ করে জ্বলে উঠছে। ক্ষণিক সে আলোয় চোখে পড়ছে আমার শখের শুকনো গোলাপগুলো। দূরে কোথাও বিকট শব্দে বাজ পড়ল। অঝোর বর্ষার ঘুম পাড়ানির সুরে কখন যেন তলিয়ে গেলাম নিঝুম ঘুমের দেশে। রাতভর ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখলাম। শেষ রাতে শীত শীত করতে লাগলো। ঘুমের ঘোরে দাদির হাতের কাঁথাটা কখন যেন গায়ে জড়িয়ে ছোট্ট শিশুর মতো জড়সড় হয়ে রইলাম। সুবহে সাদিকে উঠে আবিষ্কার করলাম এক শান্ত স্নিগ্ধ পৃথিবী। গতরাতের সব মেঘ কেটে গেছে। জানালা দিয়ে বাইরে চেয়ে দেখি পশ্চিম আকাশে রক্তিম চাঁদ আসি আসি করছে। ফজর শেষ হতেই সকালের তাসবিহ মুখে বেরিয়ে পড়লাম। মেঘহীন কেমন স্বচ্ছ নীল আকাশ, যেন দুর্ভিক্ষে পড়া কোনো শিল্পীর ক্যানভাস, যার কাছে নীল রঙের জারটি যেন শেষ সম্বল হিসেবে রয়ে গিয়েছে। স্ট্রিট ল্যাম্পগুলো তখনও জ্বলছে। নিয়ন আলোর খাঁচায় চড়ুই ঘর বেঁধেছে। খড়কুটোর সে ঘর হতে ভোরের আলস্য মাখা চোখে বাড়ির বৃদ্ধ চড়ুই উকি দিচ্ছে। শহর পেছনে ফেলে খোলা মাঠের পাশের দেয়ালে পা ঝুলিয়ে বসলাম। পেছনের আকাশে আরক্তিম সূর্য উকি দিচ্ছে, তাতে সফেদ মেঘগুলোতে লালচে রং ধরছে। শুভ্র বক ঝাঁক বেঁধে উড়ে যাচ্ছে। তাদের শুভ্র ডানায় ভোরের সোনালি আলো লেগে মুক্তোর মতো জ্বলছে। সামনের পাতাঝরা শুকনো ডালে একটি ঘুঘু ঝিম ধরে বসে আছে। গতরাতে ঠিক ঘুম পুড়েনি বোধহয়। কিছু পথ পায়ে হেঁটে গ্রামের বাজারে চলে এলাম। খুপড়ি কিছু চায়ের দোকান ঝাঁপি খুলে বসেছে। দোকানের সামনে ক্রেতাদের বসবার জন্য খোলা আকাশের নিচে বাঁশের মাচা পাতা। নিতান্তই বয়োবৃদ্ধ কিছু লোক এই সাত সকালে সেথায় গল্পের আসর জমিয়েছে। দোকানিকে কড়া মিষ্টির এক কাপ চা বলে ভিড় ছেড়ে এক কোণে গিয়ে বসলাম। পাশের মেহগনি গাছ হতে ছোট ছোট তারাফুল অবিরাম ঝরছে। চায়ের কেটলি হতে ধোয়া লালচে মেঘের মোহে ছুটছে। বৃদ্ধ মানুষগুলোর আদিম গল্প অস্পষ্ট কানে আসছে। দূরের আকাশে সোনালি রোদ্দুর মাখা শুভ্র বকের পানে চেয়ে আমি ভাবছি আমার অমীমাংসিত প্রাচীন সব ভাবনাগুলো।